একজন খতিব সাহেবের মেয়ে নিখোঁজ হয়েছে। মেয়ের নাম হচ্ছে তাহিয়া। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই মেয়েটি। আল্লাহর ওয়াস্তে কেউ বাজে মন্তব্য করবেন না। মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন তেরো থেকে চোদ্দ বছর বয়সী এই তাহিয়া আজ সন্ধ্যার পরে নিখোঁজ হয়েছে। এবং এই তাহিয়া হচ্ছে যে হাটহাজারীর রঙ্গিপাড়া জামে মসজিদের খতিব মাওলানা মফিজুর রহমানের কন্যা। এই বাবা তার মেয়েকে খুঁজে পেতে এই যে মাইক যুগে সন্ধ্যার পর থেকে পাবলিসিটি করছে। প্রিয় দর্শক, একটু দেখেন তো, আমার এই ভিডিও যারা এখন দেখছেন সবাই শেয়ার করেন। আল্লাহর ওয়াস্তে কেউ বাজে মন্তব্য করবেন না। এই তাহিয়া নামক মেয়েটা মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন, তাকে পাওয়া যাচ্ছে না। মাঝে মাঝে হয়তো এরকম হয়। যদি আপনারা কেউ চিনে থাকেন, যদি তাহিয়াকে কোথাও দেখে থাকেন, দয়া করে স্ক্রিনে দেয়া নাম্বারে একটু যোগাযোগ করবেন। আমরা তাহিয়ার বাবার সাথে কথা বলবো। তিনি একজন মাওলানা মানুষ, একজন আলেম মানুষ। আল্লাহর ওয়াস্তে কেউ বাজে মন্তব্য করবেন না। তাহিয়া মানসিকভাবে ভারসাম্যহীন। হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি আশেপাশে যদি কোথাও এই তাহিয়াকে দেখে থাকেন, দয়া করে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি আরেকটা অনুরোধ করতে চাই, আমরা যদি একটু হেল্প করি। আরিফ নামে এই মাদ্রাসার ছোট্ট ছেলেটা, সেও নিখোঁজ হয়েছে। এখানে আরিফের বাবার নাম্বার দেয়া আছে। দয়া করে যদি আরিফকেও যদি আপনারা কেউ কোথাও দেখে থাকেন, ভিডিওটা শেয়ার করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আরিফের বাবার সাথে যোগাযোগ করবেন। আমরা খতিব মাওলানা মফিজুর রহমানের কাছে আসতে চাই। মেয়ের কি সমস্যা?
আজকে সকালে দশটার পরে ওনার নানার বাড়িতে ওনার মা, আমার মেয়ে আরো একটা ছেলে একটা সহ নানার বাড়িতে আসছে। বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে বুলবুলিফালা রোডের পাশে নানার বাড়ি। ওখান থেকে ওখানে আসছে। আমার সাথে কথা ছিল আমি রাত্রেবেলা ওখান থেকে নিয়ে আসব, কিন্তু সন্ধ্যাবেলা ছয়টার দিকে আমাকে ফোন করতেছে মেয়েটি ঘর থেকে বের হয়ে চলে গেছে। এত আমার মেয়ে একটু মানসিকভাবে একটু ভারসাম্যহীন, জ্ঞান বুদ্ধি কম।
মেয়ের মেয়ের কি সমস্যা? আপনার মেয়ের
আমার মেয়ে লেখালেখি লেখালেখি কিছু লেখাপড়া ওই এমনি এমনি পড়তে পারে মোটামুটি, নামগ্রাম মোটামুটি জানে, কেউ জিজ্ঞাসা করলে পারবে।
কম লেখা লেখালেখি করতে পারে না মোটামুটি। বয়স কত মেয়ের?
মেয়ের বয়স এই তেরো চোদ্দ পনেরো বছর হবে, এতটুকুই হবে।
আমি আমি আবারও আপনাদের অনুরোধ জানাবো, আল্লাহর ওয়াস্তে কেউ বাজে মন্তব্য করবেন না। একটা মেয়ে মানুষ মানসিকভাবে ভারসাম্যহীন, ঘর থেকে বেরিয়ে হয়তো পথ চিনছে না বা নিখোঁজ হয়ে গেছে, মাথায় কিছুটা সমস্যা আছে। যদি আশেপাশে কোথাও আপনারা এই তাহিয়াকে দেখতে পান, দয়া করে এখানে যে নাম্বারটা দেয়া আছে সে নাম্বারে একটু যোগাযোগ করবেন।
তাহিয়া মানসিকভাবে ভারসাম্যহীন। তাহিয়ার বাড়ি ফতেপুর এলাকার জুবরা, ফতেপুর ইউনিয়নের জুবরা স্কুলের পশ্চিম পার্শ্বে এবং তার বাবা মাওলানা মফিজুর রহমান হাটহাজারীর রঙ্গিপাড়া জামে মসজিদের খতিব।
জোবরা জোবরা স্কুলের পশ্চিম পাশে।
এই খতিব ওনার মেয়েকে খুঁজে পাওয়ার জন্য যারা যে কজন আমার এই ভিডিও দেখছেন দ্রুত ভিডিওটা শেয়ার করেন, আশেপাশে কোথাও আছে কিনা দেখেন, দেখলে একটু কমেন্ট করে জানান বা মফিজ হুজুরের এই নাম্বারে আপনারা একটু যোগাযোগ করবেন। ভিডিওটা যে কজন দেখছেন একটু মানবিক দৃষ্টিকোণ থেকে শেয়ার করেন। পাশাপাশি পাশাপাশি আরেকটা ছেলে হারিয়ে গেছে, আমরা একটু এই ছেলেটাকে একটু দেখাতে চাই। এই ছেলেটার বয়সও দশ বারো হবে, আরিফ। সে একজন হাফেজ, সেও নিখোঁজ হয়েছে। যদি আরিফকে কোথাও দেখে থাকেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরিফকে তার পরিবারে ফিরে যেতে সহযোগিতা করুন।
হ্যাঁ, কি হবে? তোরা কেন?
একটা মানসিক ভারসাম্যহীন মেয়ে, আমরা সেই মেয়েটার ছবি আবারও আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সে মেয়েটাকে খুঁজে পেতে একটু আমরা ছবিটা আবারও দেখাই। এই যে একটু দেখেন, এই মেয়েটাকে যদি আপনারা আশেপাশে কোথাও দেখে থাকেন, কোনো ট্যাক্সিতে চড়েছে বা রাস্তার ধারে কোথাও যদি আসে, আমি একটু জুম করে দেখাই, একটু জুম করে দেখাই, হয়তো আপনারা অনেকে দেখবেন। দয়া করে ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন যাতে করে এই মেয়েকে খুঁজে পাওয়া যায়। দয়া করে কেউ মানবিক দৃষ্টিকোণ থেকে বাজে মন্তব্য করবেন না। মানসিক ভারসাম্যহীন বিদায় মেয়েটা ঘর থেকে বেরিয়েছে, মেয়েটাকে খুঁজে পেতে ভিডিওটা সহযোগিতা করুন। পাশাপাশি পাশাপাশি এই যে আবার একটু দেখেন, স্ক্রিনশট করেন, একটু স্ক্রিনশট করেন। এই যে পাশাপাশি এই ছবিটাও আপনারা একটু স্ক্রিনশট করেন। এই ছেলের নাম আরিফ, সেও নিখোঁজ হয়েছে, তাকে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তাকে কোথাও দেখে থাকেন, হাফেজ আরিফকে পরিবারে ফিরে যেতে সহযোগিতা করুন। চট্টগ্রামের হাটহাজারী থেকে এরা দুজন নিখোঁজ হয়েছে। আসসালামু আলাইকুম।